ময়েজ মির্জা প্রায় সারাদিন ঘুমিয়েছেন। তার ঘুম ভেঙেছে সন্ধ্যায়। গত কয়েক মাসের টানা ছোটাছুটি, দুশ্চিন্তা, অস্থিরতায় শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন তিনি। পরিতোষ স্যারের ঝামেলার সঙ্গে আরও নানা বিষয় যুক্ত ছিল। দলের হাইকমান্ড পরিতোষ স্যারদের এই ছদ্মবেশী রাজনৈতিক কর্মকাণ্ড ও তার প্রভাবের বিষয়টা আঁচ করা মাত্রই দায়িত্ব দিতে চেয়েছিলেন জলডাঙ্গার স্থানীয় সংসদ সদস্য নুরুল হুদাকে। পরিতোষ স্যার যেহেতু এই অঞ্চলে বসেই তার দলের সকল কর্মকাণ্ড পরিচালনা করতেন, সেহেতু এখানকার সরকার দলীয় সংসদের ওপরই দায়িত্বটা বর্তায়। কিন্তু ময়েজ মির্জা সেটা চাননি। তিনি নিজে এই সমস্যার যথাযথ সমাধান করে দলের কাছে নিজের সক্ষমতা প্রমাণ করতে চেয়েছিলেন। ফলে স্থানীয় সাংসদ নুরুল হুদার সঙ্গেও তার সম্পর্কের অবনতি ঘটল। অন্যদিকে আসন্ন নির্বাচন, পরিতোষের বিশাল জনসমর্থন, আবু তাহেরের অকস্মাৎ প্রার্থী হওয়া প্রায় নাভিশ্বাস তুলে ফেলেছিল তার। সঙ্গে প্রলয়ঙ্কারী এক ঘূর্ণিঝড়ের মতো আবির্ভূত হলো পাখি। এই সব কিছু মিলিয়ে ময়েজ মির্জা হঠাৎই যেন নিজেকে আবিষ্কার করলেন কুল কিনারাহীন অথই এক সমুদ্রে। পায়ের তলায় আপাতত মাটি ফিরে এলেও কিছু সমস্যা রয়েই গেছে। এই সমস্যাগুলো যত দ্রুত সম্ভব দূর করতে হবে। রাসু দাঁড়িয়েছিল বাইরে। বার কয়েক গলা খাঁকারি দিয়ে সে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। ময়েজ মির্জা তাকে ঘরে ডাকলেন, কিরে রাসু, এত অস্থির কেন তুই? রুস্তম ভাই আমজাদরে নিয়ে আসছে। আমজাদরে নিয়ে আসছে কেন? আপনি তো বলছিলেন বিকালে তার সাথে কথা বলবেন। ওহ, যেন ভুলেই গিয়েছিলেন এমন ভঙ্গিতে বললেন মির্জা। তা তারে বাড়িতে আনছে কেন? দুপুর থেকে অফিস ঘরেই ছিল, তারপর সে নিজ থেকেই চলে আইছে। কারো কথা শুনে নাই। কারো কথা শুনে নাই মানে? তা তো জানি না, তার হাব ভাব ভালো না। কেন, কিছু বলছে? রুস্তম ভাইয়ের সঙ্গে অনেক উচ্চবাচ্য করলো, চইলাও যাইতে নিছিল কয়েকবার, তখন বাধ্য হইয়া রুস্তম ভাই তারে নিয়ে আসছে। হুম, বলে গম্ভীর হলেন মির্জা। তারপর বললেন, আমজাদ রে তোর কেমন মনে হয় রাসু? ওর ঘটনা তো আপনি জানেনই, যখন তখন মাথা গরম হয়ে যায়, তখন কোনো অঘটন ঘটাইতেও বাধে না। এইসব আগে ছিল, এখন তো আর নাই। বেশ কয়েক বছর ধরে একদম চুপ মাইরা গেছে। কুত্তার লেজ কোনোদিন সোজা হইতে দেখছেন? সে তো চুরি ডাকাতিও করতো। শোনা যায় একবার খুনটুনের সঙ্গেও নাম আসছিল। এই নিয়ে জেলও খাটছিল। কেমনে কেমনে আবার বছর খানেক পর ছাড়াও পাইল। কিন্তু ছাড়া পাইয়া আইসাই নেশা পানি ধরলো। যখন তখন বউরে মারধর করতো। শেষে বউটাও ছোট্ট মায়াটা লইয়া আরেকজনের লগে ভাইগা গেল। এই নিয়ে বিশাল ঝামেলা। পরে শুনছিলাম বউ নাকি তার বিরুদ্ধে মামলার হুমকি দিছিল, সেই থেকে একদম ঠান্ডা। তা এখন আবার মেজাজ ফিরে আসতেছে, তাই তো মনে হইতেছে। রুস্তম ভাই কয়েকবার ধমকও দিছে, লাভ হয় নাই। উল্টা তারেও সে হুমকি ধামকি দিছে। কি হুমকি দিছে? তারে যত বোকা আমরা ভাবি সে নাকি অত বোকা না, খালি নিজের মাইয়াটার কথা চিন্তা করে চুপচাপ থাকে, নইলে নাকি প্রয়োজনে খুন খারাপি করতেও তার হাত কাঁপবো না, এইসব। ও, তাহলে তো বেজায় রাগ উঠছে তার যে। আচ্ছা চল দেখি সে কি কি বলে। সন্ধ্যা নেমে এসেছে প্রায়। পুকুর পাড়ে সুপারি তলায় বাঁধানো ঘাট, সেই ঘাটে বসলেন ময়েজ মির্জা, তার পাশে আমজাদ, পেছনে খানিক দূরত্বে রাসু আর রুস্তম। ময়েজ মির্জা বললেন, তোর চোখ এত লাল কেন রে আমজাদ? রাইতে ঘুমাস না?